আরেকটা মনে রাখবেন, এই পাঁচটি ফরজের মধ্যে থেকে যদি হজ পালন করেন আপনার নেকি রয়েছে, যদি সিয়াম পালন করেন আপনার নেকি রয়েছে, এটা আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন। কিন্তু যাকাত যদি আদায় করেন আপনার নেকির কথা বলেনি, বরং যাকাত যদি আপনি আদায় না করে থাকেন তাহলে আপনার ইবাদত কবুলই হবে না, বলে নাউজুবিল্লাহ। তাহলে এটা কত গুরুত্বপূর্ণ। যাকাত যদি আদায় না করে থাকেন আপনার ইবাদত কবুল হবে না, কারণ যাকাত আদায় করেই আপনার সম্পদকে পবিত্র করতে হবে। একটা ঘরে একটা গহমা সাপ, কালো গহমা সাপ আছে না, দংশন করে না? একটা ঘরে যদি কালো একটা গহমা সাপ যদি থাকে, হয়তো কাউকে দংশন করতে পারে, আপনারা দেখেননি, হয়তো নাও করতে পারে। যদি দংশন করেও যায়, সর্বোচ্চ ওই পরিবারে যদি দশজন সদস্য থেকে থাকে তাহলে তো একজনকে দংশন করবে, কি এমনটাই না? না দুইজনকে করবে, কিন্তু একটা সাপ কিন্তু সবাইকে দংশন করতে পারে না। এই জাকাত আদায় না করলে এর সম্পদটা এই সাপধর বিষধর সাপের চেয়ে আরো ভয়াবহ। কেন? যেই পরিবারে জাকাত আদায় করা হবে না, এই পরিবারে যে সম্পদটা রয়েছে এটা বিষধর সাপের চেয়েও বড় ক্ষতিগ্রস্ত। কেন? কারণ ওই সম্পদ যারা ভোগ করবে তারা হারাম খাচ্ছে, আর হারাম খেয়ে কখনো ইবাদত কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই দেহ জান্নাতে যাবে না যেই দেহ হারাম ভক্ষণ করে তারা দৈহিক গঠন করে। তাইলে আপনি ওসর আদায় করেননি, আপনার ধানটা আপনি মারছেন, কিন্তু যদি আদায় না করে থাকেন তাহলে আপনার সম্পদটা এখনো হালাল হয়নি। আর যদি হালাল হয়নি তাহলে হারাম রয়েছে। সেই হালাল সম্পদ থেকে আপনার সন্তান খাচ্ছে, আপনার স্ত্রী খাচ্ছে, আপনি খাচ্ছেন, আপনার ভাই খাচ্ছে, আপনার বাবা খাচ্ছে, আপনার মা খাচ্ছে, দশজন যদি সদস্য থেকে থাকে ওই বিশটা দশজন সদস্য খাচ্ছে, কি খায় না? আর একটা সাপ হলে খালি একজনকে দংশন করবে, তাহলে ওই সাপের চিটা অনেক ভয়াবহ। সাবধান। সম্মানিত মুসলিম আকরাম, জাকাত আদায় করুন। জাকাত আদায় না করলে মানুষের এবাদত।